ধারাবাহিকের শুরুতেই আমরা অনিরুদ্ধ এবং তানিয়াকে দেখতে পাই। অনিরুদ্ধ মনে মনে বলতে থাকে, আমি তানিয়াকে জন্মানোর সময় দেখেছি, কিন্তু এই কথা বাণীকে কিছুতেই জানতে দেওয়া যাবে না। আমি বারবার ওদেরকে সাহায্য করতে চাইলেও বাণী কিছুতেই আমাকে করতে দেয় না। এরই মধ্যে তানিয়া অনিরুদ্ধকে বলে, তুমি কি ভাবছ আমাকে আর অঙ্ক শিখাবে না? তখন অনিরুদ্ধ বলে, আমি ভাবছি তোমার এবং আমার জন্ম জন্মান্তরের বন্ধন। পরের সিনে আমরা ঈশানী এবং বাণীকে দেখতে পাই। ঈশানী বাণীকে বলে, তুই কেন বুঝতে পারছিস না, তোর স্বামী কিছুতেই তোকে চায় না। বাণী বলে, সেটা তো আমি জানি, কিন্তু আমি চাই আমার মেয়েটা তার বাবাকে কাছে পাক। মেয়েটা আমার বড্ড ভালোবাসার কাঙাল। এসব বলতে বলতে বাণী কান্না করতে থাকে। তখন ঈশানী বাণীকে জড়িয়ে ধরে। পরের সিনে আমরা কুয়াশার বাড়িতে দেখতে পাই। সেখানে শ্যামলী বিদ্যুতের গালে মলম লাগিয়ে দিচ্ছিল এবং বলছিল, কিভাবে আমার ছেলেটাকে মেরেছে। আমি যদি আগে জানতাম বাণী শহরে এসে এত বড় সাহস হয়ে যাবে, তাহলে কিছুতেই ওকে শহরে আসতে দিতাম না। এই শহরে এসে সে আবার বাবু ধরেছে। বিদ্যুৎ বলে, ওর ওই বাবুর সাথে আগে থেকেই সম্পর্ক ছিল, তাই তো বাণী আমাকে খোঁজার নাম করেই শহরে এসেছে। মা এবং ছেলের মুখে এসব কথা শোনার পরে কুয়াশা বলে, খুব আপনাদের রাগ হচ্ছে তাই না? খুব গায়ে লাগছে। আপনাদের মা এবং ছেলেকে দিয়ে কিচ্ছু হবে না। এসব কথা শোনার পরে বিদ্যুৎ রেগে যায় এবং কুয়াশাকে মারার জন্য হাত তোলে। তখন কুয়াশা বিদ্যুতের হাতটা ধরে মচকে দেয় এবং বলে, ভুল করেও আমার গায়ে হাত তোলার চেষ্টা করবেন না, যার জন্যে মার খেয়েছ তাকে পারলে সরিয়ে দাও। এরপর কুয়াশা সেখান থেকে চলে গেলে বিদ্যুৎ আরও রেগে যায় এবং শ্যামলীকে বলতে থাকে সে বাণীকে কিছুতেই ছাড়বে না। এবার বাণীকে শায়েস্তা করার জন্যে বাণীর মেয়েকে কাজে লাগাবে বিদ্যুৎ। এ কথা শোনার পরে শ্যামলী তাকে নিষেধ করলেও বিদ্যুৎ শুনতে চায় না। পরবর্তীতে শ্যামলী বিদ্যুৎকে বলে, কাল তো ধনপতির মৃত্যুবার্ষিকী, প্রতি বছর আমি গ্রামে এই দিনটা পালন করতাম। বিদ্যুৎ বলে, গ্রামে যা করেছ করেছ, এখানে কিছু করতে হবে না, ও বাণী বা বাণী দেখে নেবে। এখন শ্যামলী বলে, বাণীর হাতে পানি পেলে কিছুতেই আমার ভাইয়ের আত্মার শান্তি পাবে না। পরের সিনে আমরা বাণীকে দেখতে পাই, সে তার বাবার ছবিতে ফুল দিয়ে তাকে পুজো করছিল। এরপর তানিয়া তার মাকে জিজ্ঞাসা করে, দাদু আজকের দিনে আকাশে তারা হয়ে গেছে? বাণী বলে, হ্যাঁ, কিন্তু তাকে জোর করেই তারা বানিয়ে দেওয়া হয়েছে। তানিয়া বলে, দাদু থাকলে আমরা কত মজা করতাম। এরপর বাণী তার মেয়েকে বলে, এসো তোমাকে খাইয়ে দিয়ে আমি আবার মন্দিরে যাব পুজো দিতে। তখন তানিয়া বলে, তুমি ভাত মেখে রেখে যাও, আমি খেয়ে নেব। বাণী বলে, তুমি কি একা খেতে পারবে? তানিয়া বলে, হ্যাঁ, আমাকে তো বড় হতে হবে। তখন বাণী তার মেয়েকে জড়িয়ে ধরে বলতে থাকে, আমার মেয়েটা কত বড় হয়ে গেছে।
পরের সিনে আমরা মন্দিরের দৃশ্য দেখতে পাই। সেখানে বাণী তার বাবার আত্মার শান্তির জন্য পুজো দিতে গিয়েছিল। এরপর সে ঠাকুর মশাইয়ের কাছে সবকিছু জমা দিয়ে তার বাবাকে বলতে থাকে, তুমি আমাকে আশীর্বাদ করো যাতে আমার মেয়ে তোমার ইচ্ছে পূরণ করতে পারে, সে যেন কালেক্টর হতে পারে। পরের সিনে আমরা বান্টি এবং তানিয়ার দৃশ্য দেখতে পাই। সেখানে বান্টি তানিয়াকে জিজ্ঞাসা করছিল নয়নতারা কথায়। তানিয়া বলে, দুষ্টু দিদা তো ঘরেই আছে। এরপর তানিয়া নয়নতারাকে খোঁজার জন্যে তার ঘরের দিকে যায়, কিন্তু সেখানে নয়নতারাকে ফেসিয়াল করতে দেখে তানিয়া ভূত বলে ভয় পেয়ে সেখান থেকে বেরিয়ে আসে। এরপর বান্টি এবং তানিয়া আবারও নয়নতারার ঘরে যায় এবং একই দৃশ্য দেখে তারা দুজনেই ভয় পেয়ে বেরিয়ে আসে এবং শিবনাথ রায়ের সামনে পড়ে। তখন শিবনাথ রায় জিজ্ঞাসা করে, এভাবে কেন তারা চিৎকার করছে, কি হয়েছে? বান্টি বলে, ম্যাডামের ঘরে পেতনি ঢুকেছে। এরপর সেখানে নয়নতারা বেরিয়ে আসে। তখন শিবনাথ রায় তাকে চিনতে পারে এবং কালো মাস্ক পরে ফেসিয়াল করার জন্য শিবনাথ রায় তাকে উপহাস করে সেখান থেকে তানিয়াকে নিয়ে চলে যায়। পরবর্তীতে নয়নতারা বান্টিকে বলতে থাকে, যে করেই হোক বাণীকে এখান থেকে সরানোর ব্যবস্থা করো, না হলে শিবনাথ রায় আমাকেই একসময় বাড়ি থেকে চুনকালি মাখিয়ে বের করে দেবে। সেই সিনে আমরা বাণীর হোটেলের দৃশ্য দেখতে পাই। সেখানে তার কাকাবাবু বাণীকে বলে, তোর নতুন রেসিপি কেমন লাগলো সবার? বাণী বলে, সেটা আপনি জিজ্ঞেস করে নিন। এরপর বাণীর কাকাবাবু কাস্টমারদের সাথে কথা বলতে বলতে খেয়াল করে বাইরে গাড়ি করে দোকানের দিকে কেউ আসছে। তখন তিনি বাণীকে বলে, তোর হোটেলের খাওয়ার জন্যে গাড়ি করে লোক আসতে শুরু করেছে। এরপর বাণী রাস্তার দিকে তাকায় এবং গাড়ি থেকে লোক আসতে দেখে খুশি হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। পরবর্তী নাটকের আপডেটগুলো দেখতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।